ওয়ালাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আসলে আল্লাহর তরফ থেকে যে নিয়ামত আল্লাহ বন্টন করেন সেটা একবার একদম নিতান্ত আল্লাহর তরফ থেকে এবং পবিত্র রমজান মাস। তো ছোটো বিয়ানের বাড়ি থেকে যে হাদিয়া হাদিয়াগুলো আসলো, এতবার না করার পরে আমার ছোটো বিয়ানে এই শ্রীনগর এইভাবে বাজার করি করে কিনা আনছে দেখেন তো, শ্যামাই খাওয়ার জন্য চিনি, আনারস চারটা, আমরা দুজন মানুষ, এতগুলি দরকার ছিল, দুইটা তরমুজ, এক একটা তরমুজ দশ কেজি ওজন হবে, দেখলে বোঝা দেবো না এত ওজন, মানে অসাধারণ। লাচ্ছি সেমাই, মুড়ি, তরমুজ তো দুইটা আছেই, মালটা, আপেল, পেয়ারা, আঙ্গুর, খেজুর। ওবি সৌদি আরবের সবচেয়ে ভিআইপি দামের যে বড় খেজুরগুলি, মবরুম নাম বলে যেটি, মবরুম খেজুর দেখেন, নিয়ামত আল্লাহর তরফ থেকে আসছে। আমার বিয়ে এত না করার পরেও শরবত খাওয়ার জন্য গুড়, বাঙ্গি, তারপরে কমলা, এরপরে পেঁয়াজ ভাজা খাওয়ার জন্য যা ডাইল লাগে, ইসবগুলের ভুসি, বুট, মুসুরের ডাল যদি আবার কিছুতে খাই, ভেষণ, লেবু, বাঙ্গি, কি না আছে এত কিছু। এরপরে এটি তো গেল শুধু খাওয়ার আইটেম। এরপরে পোশাক আশাকের জন্য আমার জন্য পাঞ্জাবির কাপড়, ম্যাডামের জন্য এবং নাতি নাতিনের জন্য। তো এই যে যে আমার বিয়ে, আলহামদুলিল্লাহ আল্লাহ ক্যাপাসিটি আছে তো দিছে, আল্লাহ যেন মানে সম্মানে বরকতে সব কিছুতে বাড়াই দেন। এবং প্রিয় বন্ধুগণ, আমরা রমজান মাসে ক্যাপাসিটি অনুযায়ী যে যারে পারি তো দেই, দিচ্ছি, এতে করে এতে করে নেকি হবে এবং সামর্থ্য অনুযায়ী এবং অসহায়দের মাধ্যমে আমরা কিছু বিতরণ করার চেষ্টা করব। আর এগুলি দিয়ে আমি দেখতেছি, এগুলি তো আর আমি একা খাবো না, আমার তো ওয়ারিশরা আছে, ভাই ভাতিজা ভাগ্নারা আছে, এদের কিসমত হয়তো কিছু আছে। আলহামদুলিল্লাহ রমজান মাসে বেশি বেশি করে আমরা ইবাদত করি এবং আল্লাহর তরফ থেকে যে নিয়ামতগুলি আসে এগুলি আমরা বন্টন করে খাবো এবং আল্লাহ যেন আমাদের রিজিকা বাড়াইয়া দেন। সবচেয়ে এহেম হলো যেটা, সেটা হলো আমাদের যেন ইবাদতটা পরিপূর্ণ হয়, রমজানের সিয়াম সাধনটা যেন আমরা ঠিকমতো আদায় করতে পারি। প্রিয় বন্ধুগণ, এই রমজানে পুরা ঈদ পর্যন্ত কে বাঁচবো কে মরবো জানি না। আজকে আমাদের এখানে একটা জানাজা হয়েছে, এক বয়স্ক মহিলা ইন্তেকাল করেছেন নানি সম্পর্কের। তো আল্লাহ ওনাকে জান্নাতবাসী করবেন এবং আমাদের থেকে নেক আমল ও সৎপথে চলার জন্য আল্লাহ যেন সহায়তা করেন, আমিন। আমার জন্য পাঞ্জাবির কাপড়, কেন আমার সাইজটা একটু বিগ সাইজ, এই জন্য অর্ডারই ছাড়া বানানো হয় না, তো আমি নিজে বানিয়ে নেব। পায়জামার কাপড়ের কথা বলছে, আমি অনেক নিষেধ করার পর আনে নাই। আমার ম্যাডামের জন্য থ্রি পিস, আমার শাশুড়ি মানে আমার মেয়ের যে নানি তার জন্য থ্রি পিস, এরপরে আমার যে নাতি, নাতির জন্য কাপড় দুই সেট, এরপরে হলো নাতিন, নাতিনের জন্য এই যে সুন্দর একটি সেট, তারপরেরটা হলো আমার বড় মেয়ের জন্য থ্রি পিস। আমার বিয়ে নিয়ে একদম মন মতো একটা সুযোগ পাইছে, বাজার করে দেওয়া গেল। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। সুন্নত হাদিয়া দেওয়া সুন্নত, গ্রহণ করা সুন্নত। আর এটা তো আমার কিসমতে আছে, যার জন্য আল্লাহর তরফ থেকে বন্ধ করে বিয়ে নিয়ে আসছে অনেক কিছু। আল্লাহ কবুল করুক সকলকে। সবচেয়ে দোয়া করি আল্লাহ যেন হামসাই প্রতিটি মানুষের ভিতরে ইমানি শক্তি বাড়াইয়ে দেন। প্রিয় বন্ধুগণ, আমরা ইমানি শক্তি নিয়ে মরতে চাই। আমরা অবশ্যই দুনিয়া থেকে এরকম কিছু কল্যাণ করে মরতে চাই যে কল্যাণের দ্বারা আমাদের হাসর নাসর ভালো হবে। আমাদের সকলের প্রতি, সকল বন্ধুদের প্রতি, ফেসবুকের সকল অডিয়েন্সদের প্রতি আমার বিনীত অনুরোধ, আমি এই বয়স্ক একটি মানুষ, এই এই রাস্তায় যে পথ চলছি, অনেক ভেবে বুঝেই পথ চলছি এবং আমাকে যারা দেখবেন আগেই কিছু সময় না দেখে, অন্তত ছয় মাস এক বছর না দেখে কোনো বিরূপ মন্তব্য করবেন না। আল্লাহ হাফেজ।